জাতীয় পার্টি তার এই সরকারের অংশ না, জাতীয় পার্টি এই সরকারের বিরোধী। এই সরকারকে কেউ না কেউ তো নিয়ন্ত্রণ করছে। আজকে আমরা শান্তিপূর্ণ একটা কর্মী সমাবেশ করতেছিলাম জাতীয় পার্টির, এবং এটা পুলিশের অনুমোদন সাপেক্ষে। পুলিশ আমাদেরকে ওইখানে পাহারা দিচ্ছে। এর মাঝখানে যখন একে একে সবাই বক্তৃতা দেওয়া শেষ পর্যায়ে দলের সভানেত্রী শেরিফা কাদের ম্যাম, তিনি যখন বক্তৃতা দেওয়ার শুরু করলেন, ভালোই বক্তৃতা চলছিল, যখন শেষ মুহূর্তে এই অতর্কিত হামলা করলো পুলিশ। অনেক লোক হয়ে গেছিল, 1-1.5 লক্ষ লোক হয়েছে, যেটা এখান থেকে মালিবাগ ঠেকছে, এখান থেকে এই দুদক কার্যালয় পর্যন্ত যা ঠেকছে, জনগণের ঢল। এই ঢল দেখে তারা ভয় পেয়ে গেছে অটোমেটিকলি। এবং উপর থেকে হয়তো তারা পুলিশ যাদের নিয়ন্ত্রণে তাদের নির্দেশ আসছে। পুলিশের তো কোনো দোষ না, পুলিশ তো আমাদের ভাই, আমাদের ভাই বোনেরা তারা পুলিশে চাকরি করে, তাই না? তো তাদের তো দোষ দিব না আমরা, তাদেরকে যারা নির্দেশ দিচ্ছে তাদের দোষ। তারা একের পর এক বোম, টিয়ারশেল, গ্যাস নিক্ষেপ করলো। আমরা অনেকে আহত, নিহত হয় নাই, আহত হয়েছে অনেকে হাসপাতালে, অনেকে ইয়ে। এটা হচ্ছে জাতীয় পার্টির জনপ্রিয়তাকে বরাবরই তারা ভয় পাচ্ছে বর্তমানে। কারণ এর আগে তো যখন সরকার পতন হয়, জনতার বন্ধু জিএম কাদের কিন্তু অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণে ছিল, তখন কিন্তু তারা বাধা দেয় নাই। তারা পরবর্তীতে যখন মাঠে নামছে, যখন দেখছে তাদের কোনো ভোট নাই, ভোট ব্যাংক নাই, একমাত্র জাতীয় পার্টি ছাড়া, তখন তাদের মাথা নষ্ট। এই হচ্ছে বিষয়টা, এই দোষ। তারা এই সরকার কারা চালাচ্ছে, এটা কে একটা শিশুও জানে যে এই সরকার কারা চালাচ্ছে। জাতীয় পার্টি তারা এই সরকারের অংশ না, জাতীয় পার্টি এই সরকারের বিরোধী। সরকারের অংশ হইতে যাবো কেন, সব দল যাবে। সরকার তো রেফারি হিসেবে দায়িত্ব পালন করবে, রেফারি থাকবে, কিন্তু সেই তো এখন সরকার, এই সরকারকে কেউ না কেউ তো নিয়ন্ত্রণ করছে। এই সরকার তারা একা না, কারা নিয়ন্ত্রণ করছে এটা আপনারা বের করবেন, খুঁজেন না, তাহলেই তো পাবেন। এটা সবাই জানে, এটা বলার কিছু নাই। এগুলা এক সময় এগুলার প্রত্যেকটার পাই টু পাই হিসাব হবে, টু দেন টুমোরো। এটা তো আর 90 সাল না যে আগের জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি অনেক উপরে, এই জাতীয় পার্টির শক্তি অনেক উপরে, আগের জাতীয় পার্টি নাই।